আসসালামু আলাইকুম। Binodon Bangla য় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশ নারী ফুটবল দলে একটা আলোচনা সবসময় শোনা যায়, সেটা হচ্ছে সিনিয়র প্লেয়ারদের দলে ফিরিয়ে নিয়ে আসা। সিনিয়র প্লেয়ার বলতে আমি ছয়জনের কথাই বলতে চাচ্ছি: সাবিনা, কৃষ্ণা, মাসুরা, সানজিদা, নীলা এবং সুমাইয়া। তো আমি সর্বপ্রথমে নীলা এবং সুমাইয়াকে নিয়ে আলোচনা করতে চাই। নীলা এবং সুমাইয়া বাংলাদেশ জাতীয় দলের জন্য কখনোই অপরিহার্য খেলোয়াড় হিসাবে নিজেদেরকে প্রমাণ করতে পারেনি। তারা বাংলাদেশ নারী ফুটবল দলের হয়ে নব্বই মিনিট গেম টাইম কখনোই পায়নি। বেশিরভাগ সময়ই এই দুইজন প্লেয়ারকে সাব হিসাবে মাঠে নামতে হয়। পিটার বাটলারের বর্তমানে যে নারী ফুটবল দল এবং তার যে প্ল্যান, এই প্ল্যানের সাথে এই দুইজন প্লেয়ার কিন্তু যায় না, যার কারণে এই দুইজন প্লেয়ারের পক্ষে দলে ফেরাটা খুব কঠিন আমার কাছে মনে হয়। এরপরে রয়ে গেল চারজন। এই চারজন হচ্ছে সাবিনা, কৃষ্ণা, সানজিদা এবং মাসুরা। এরপরে আমি কৃষ্ণা এবং সানজিদাকে নিয়ে আলোচনা করি। সানজিদা দুই হাজার পঁচিশে ভুটানের যে লিগটা হয়ে গেল, সেই ভুটান লিগে থিম্পু সিটির হয়ে প্রথম দুইটা ম্যাচ সে খেলে এবং এই দুইটা ম্যাচটা বলতে পারেন একেবারে সাদামাটা ছিল তার। এবং এই দুইটা ম্যাচের পরে সানজিদাকে কিন্তু আর থিম্পু সিটির হয়ে মাঠে নামতে দেখা যায় নাই, বরঞ্চ থিম্পু সিটি হয়ে মারিয়া মান্ডা এবং শামসুন নাহার সিনিয়রকে আমরা নব্বই মিনিট থিম্পু সিটির হয়ে লিগের শুরু থেকে লিগের শেষ পর্যন্ত তারা খেলে আসছে। সানজিদাকে দুইটা ম্যাচের পরে আর মাঠে দেখা যায় নাই। তবে যতদূর শোনা যায় যে সানজিদা প্লেয়ার হিসেবে মাঠে নামার সম্ভাবনা কম। সানজিদা তার দ্বিতীয় ইনিংস সম্ভবত শুরু করতে যাচ্ছে অ্যাজ এ কোচ হিসাবে। তো সেই ক্ষেত্রে সানজিদারও দলে ফিরে আসার সুযোগ একেবারেই কম আছে বলতে পারে। এবারে আসা যাক কৃষ্ণার ব্যাপারে। কৃষ্ণা রানী সরকারের বাংলাদেশ নারী জাতীয় ফুটবল দলে ফিরে আসার সম্ভাবনা কতটুকু? কৃষ্ণা দুই হাজার বাইশে সাব চ্যাম্পিয়নশিপে দাপটের সাথে খেলার পরে দুই হাজার তেইশে সে ইনজুরিতে পড়ে এবং প্রায় দীর্ঘ এক বছর সে ইনজুরিতেই ছিল এবং এক বছর পর যখন সে ইনজুরি ওভারকাম করে দলে ফিরে আসে এবং দলে ফিরে আসার পরে কোনো একটা ম্যাচেও কৃষ্ণা নব্বই মিনিটের গেম টাইম পায়নি। যখনই মাঠে নামছে সাব হিসাবেই মাঠে নামছে, খুব যে একটা ভালো খেলছে তাও নয়। একটা প্লেয়ার যখন ইনজুরিতে পড়ে তার পুরনো ফর্মে এত সহজে ফিরে আসা সম্ভব না, যার কারণে কৃষ্ণার পক্ষে আর নব্বই মিনিট খেলা সম্ভব হয়নি। কৃষ্ণা যখনই মাঠে নামছে সাব হিসাবে মাঠে নামছে। এখন অনেকে বলতে পারেন দুই হাজার পঁচিশে তো কৃষ্ণা ভুটানের লিগে যথেষ্ট ভালো পারফর্ম করছে, সেই হিসাবে তো কৃষ্ণার দলে আসা উচিত। আসলে সত্যি কথা বলতে কি, ভুটানের লিগটা কিন্তু বাংলাদেশ জাতীয় দলে খেলার প্ল্যাটফর্ম না। আর বাংলাদেশে কামব্যাক করা খুব কঠিন হয়ে যায় একটা প্লেয়ারের জন্য, কেননা বাংলাদেশের লিগ লিগ গত দুই বছর ধরে হয় না, সেই রকম কোনো প্ল্যাটফর্ম নাই যে আপনি নিজেকে প্রুভ করে জাতীয় দলে আবার জায়গা করে নেবেন। হ্যাঁ, তবে কৃষ্ণার জন্য একটা সুযোগ আছে, সেটা হচ্ছে ডিসেম্বরে আমাদের যে নারী ফুটবল লিগটা হবে, এই লিগে যদি কৃষ্ণা এক্সট্রা অর্ডিনারি কিছু করতে পারে, সেই ক্ষেত্রে কৃষ্ণার জন্য একটা সুযোগ আছে। আর এর বাইরে কৃষ্ণার জন্য আর কোনো সুযোগ আমি দেখি না আপাতত দৃষ্টিতে। তো ছয়জন প্লেয়ারের মধ্যে এই গেল চারজন প্লেয়ার, রইল দুইজন প্লেয়ার। এই দুইজন হচ্ছে সাবিনা এবং মাসুরা পারভিন। মাসুরা পারভিনকে নিয়ে একটু আলোচনা করি। সাবিনার বিষয়টা আমি সবার শেষে আলোচনা করব, তো মাসুরাকে নিয়ে এখন আলোচনা করি। মাসুরা পারভিন বাংলাদেশ আন্ডার সিক্সটিন নারী দলের হয়ে খেলা শুরু করে এবং দীর্ঘদিন ধরে সে বাংলাদেশ নারী দলের সাথে জড়িত আছে। দুই হাজার চব্বিশে সাফ চ্যাম্পিয়নশিপের পরে মাসুরা পারভিন কিন্তু বাংলাদেশ উইমেন্স ন্যাশনাল টিমের হয়ে দুই হাজার পঁচিশে একটা ম্যাচও খেলেনি। বলতে পারেন দুই হাজার চব্বিশে সাফের পরে মাসুরা পারভিনের পক্ষে আর ন্যাশনাল টিমের হয়ে একটা ম্যাচ খেলা হয় এবং দুই হাজার পঁচিশে বাংলাদেশ কিন্তু অলরেডি সাতটা ম্যাচ খেলে ফেলছে। এর মধ্যে দুইটা ম্যাচ ছিল ফিফা ফ্রেন্ডলি, সেটা হচ্ছে ইন্দোনেশিয়া এবং জর্ডানের সাথে। এরপরে বাংলাদেশ আরো তিনটা ম্যাচ খেলে, সেটা হচ্ছে এএফসি কোয়ালিফাইং রাউন্ডে, এবং সেই কোয়ালিফাইং রাউন্ডে বাংলাদেশ তিনটা ম্যাচই জয়লাভ করে ফাইনাল রাউন্ডে খেলার যোগ্যতা অর্জন করে। এবং এই পাঁচটা ম্যাচের মধ্যে কোনো একটা ম্যাচে কিন্তু মাসুরা ছিল না এবং মাসুরার যে অভাবটা সেটা কিন্তু দল কখনো ফিল করে নাই। বলতে পারেন যে তার জায়গায় যে মেয়েটাকে খেলানো হয়েছে কোহাটি কিসলু, সে কিন্তু মোটামুটি ভালো সার্ভিস দিয়ে গেছে। তো হঠাৎ করে মাসুরাকে নিয়ে এত আলোচনা কেন? এই কারণে হইল যে সর্বশেষ বাংলাদেশ যে ম্যাচটা খেলছে থাইল্যান্ডের সাথে ফিফা ফ্রেন্ডলি, সেই ম্যাচে বাংলাদেশ অনেক বড় ব্যবধানে পরাজিত হয় এবং বাংলাদেশের ডিফেন্সের সমস্যাটা বারবার সবার চোখে পড়ে। এই কারণে মাসুরাকে দলে ফিরায় আনা হোক। এখন বিষয়টা হচ্ছে দীর্ঘ এক বছর একটা প্লেয়ার বলতে পারেন দুই হাজার পঁচিশে কোনো ম্যাচ খেলেনি, এইরকম একটা প্লেয়ার যখন দলে ফিরে আসবে তখন অবশ্যই তাকে তার যোগ্যতা প্রমাণ করে তারপর দলে ফিরে আসতে হবে। কিন্তু এইরকম প্ল্যাটফর্ম তো বাংলাদেশে নাই, বাংলাদেশের লিগই দুই বছর ধরে হয় না, তাহলে সে কোথায় যায় যোগ্যতাটা প্রমাণ? এখন অনেকে বলতে পারে যে সদ্য সমাপ্ত ভুটান লিগে তো সে ট্রান্সপোর্ট ইউনাইটেডের হয়ে যথেষ্ট ভালো ফুটবল খেলছে, কিন্তু ওই আমি একই কথা বলবো যে ভাই ভুটানের লিগ তো আর বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার মাপকাঠি না। এখন মাসুরার সামনে একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে ডিসেম্বরে যে লিগটা হবে সেই লিগে যদি মাসুরা ভালো পারফর্ম করতে পারে তাহলে মাসুরার জন্য সুযোগ আছে, আর না হলে মাসুরার জন্য খুব কঠিন হয়ে যাবে ন্যাশনাল টিমে ফিরে আসা। আলোচনা যতই হোক না কেন তাকে তো পারফর্ম করে মাঠে আসতে হবে, তো সেই ক্ষেত্রে মাসুরার সম্ভাবনা আমি খুব কম দেখি। সবশেষে আমাদের ক্যাপ্টেন সাবিনাকে নিয়ে আলোচনা শুরু করা যাক। সাবিনা কিন্তু দীর্ঘদিন ধরে বাংলাদেশকে সার্ভিস দিয়ে আসছে এবং বাংলাদেশের ক্যাপ্টেন হিসাবে সে যথেষ্ট যোগ্য একজন খেলোয়াড় ছিল এবং যথেষ্ট ট্যালেন্ট একজন প্লেয়ার, নিঃসন্দেহে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
কিন্তু সাবিনার সমস্যাটা সৃষ্টি হয় ঠিক সেই সময় যখন সাইফুল বারী টিটু টেকনিক্যাল ডিরেক্টর হিসাবে দায়িত্ব গ্রহণ করে, তখন মেয়েদের হেড কোচের জায়গাটা খালি হয়ে যায়। সেই সময় বাংলাদেশের এলিট একাডেমির কোচ পিটার বাটলারকে সাময়িকভাবে বাংলাদেশ উইমেন্স ফুটবল দলের দায়িত্ব দেয়া হয়। এই ভদ্রলোকের ফিলোসফিটা একটু ভিন্ন, উনি কোনো গণ্ডির ভিতরে থাকতে রাজি না, সীমাবদ্ধ থাকতে রাজি না। আমি আসলে সাফের কথা বলতেছি। আমাদের মেয়েরা এবং আমাদের দেশীয় কোচ যারা আছেন তাদের ধারণা হচ্ছে যে আমরা সাফের চ্যাম্পিয়নশিপটা ধরে রাখতে পারলেই হবে। তারা কখনোই ভাবেনি যে নারী দলটাকে নিয়ে এশিয়ান পর্যায়ে যাওয়া সম্ভব, যার কারণে আমাদের দেশীয় কোচরা অতটা স্ট্রিক্ট ছিলেন না। পিটার বাটলার যতটা স্ট্রিক্ট ছিলেন। স্ট্রিক্ট থাকার কারণে খেলোয়াড় এবং কোচদের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়। পরবর্তীতে এটার সমাধান অবশ্যই হয়ে গেছে এবং পিটার বাটলার নিজেও স্বীকার করছেন যে সাবিনা অত্যন্ত বিচক্ষণ একজন খেলোয়াড়, কিন্তু সমস্যা হচ্ছে সাবিনা এখন নব্বই মিনিট খেলার মতো অবস্থায় নাই। যেটা বলতে পারেন আমাদের পুরুষ জাতীয় ফুটবল দলে যেমন জামাল ভুঁইয়া এখন সাব হিসাবে বেশিরভাগ মাঠে নামেন, ঠিক একইভাবে উনিও চায় যে সাবিনাকে সাব হিসাবেই মাঠে নামান। মোট কথা সাবিনা যখন প্রয়োজন মনে করবেন উনি তখনই সাবিনাকে মাঠে নামান, কিন্তু নব্বই মিনিট খেলার মতো অবস্থাতে সাবিনা নেই, এটা কোচের বক্তব্য। এখন সাবিনা দলে ফেরার সম্ভাবনা কতটুকু? আসলে সত্যি কথা বলতে কি, সাবিনাকেও দলে ফিরতে হলে তার যোগ্যতা প্রমাণ করতে হবে। কিন্তু ওই যে ঘুরে ফিরে একটাই কথা, বাংলাদেশের যোগ্যতা প্রমাণ করার যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম নাই। গত দুই বছর লিগ হচ্ছে, তাহলে একটা প্লেয়ার তার যোগ্যতা কোথায় যায় প্রমাণ করবে? এখন একটা শেষ সম্ভাবনা আছে, সেটা হচ্ছে ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত আমাদের নারী লিগ হওয়ার সম্ভাবনা আছে। নারী লিগ যে হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নাই, কিন্তু বলতেছে যে লিগ হবে। যদি লিগ হয় সেই ক্ষেত্রে সাবিনার একটা সুযোগ আছে এইখানে প্রমাণ করে জাতীয় দলে পুনরায় ফিরে আসা। তবে সম্ভাবনা খুব কম আছে এই কারণে যে এক্সট্রা অর্ডিনারি কিছু করতে হবে, আদারওয়াইজ মোট কথা সাবিনা এর আগে আমাদের লিগে সর্বোচ্চ গোলদাতা ছিলেন, সাবিনা এবারও সেই সর্বোচ্চ গোলদাতা পদ যদি সাবিনা এবারও ধরে রাখতে পারেন সেই ক্ষেত্রে সাবিনার জন্য সুযোগ আছে দলে ফিরে আসা, আর তা না হলে খুব কঠিন হয়ে যাবে সাবিনার জন্য দলে ফেরা। তবে একটা বিষয় আপনাদের সামনে আমি স্পষ্ট করে তুলে ধরতে চাই, আমি আশা করি বিষয়টির পক্ষে এবং বিপক্ষে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন যে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতেছি এইটা কতটুকু যুক্তিযুক্ত। সর্বপ্রথম আমি যেটা বলি সেটা হচ্ছে যে যখন আঠারো জন খেলোয়াড় বিদ্রোহ করে প্র্যাকটিস বর্জন করলেন, এরপরে তারা আবার দলে ফিরে আসলেন এবং এই ফিরে আসার মধ্যে ছিল সম্ভবত বারো জন, ছয় জন প্লেয়ার রয়ে গেলেন। এই বারো জন প্লেয়ার যখন দলে ফিরে আসছে তাদের মধ্যে আমি বেশ কয়েকজনের নাম আমি উল্লেখ করতে চাই: ঋতুপর্ণা চাকমা, মারিয়া মান্ডা, মনিকা চাকমা, তোহরা, শামসুন নাহার জুনিয়র, শামসুন নাহার সিনিয়র, শিউলি আজিম। এই যে প্লেয়ারগুলোর নাম আমি বললাম, এরা কিন্তু যখন দলে ফিরে আসছে, ফিরে আসার পর তাদের যে জার্সি নাম্বারটা ছিল, যেমন মারিয়া মান্ডার আট, সে আট নিয়েই খেলে, মনিকা চাকমার ছয়, সে ছয় নিয়েই খেলে, ঋতুপর্ণার সতেরো, সে সতেরো নিয়েই খেলে, তোহরার দশ, সে দশ নিয়েই খেলে, শামসুন নাহার সিনিয়রের তিন, সে তিন নিয়েই খেলে, শিউলি আজিম জার্সি নাম্বার দুই, সে দুই নাম্বার নিয়েই খেলে এবং শামসুন নাহার জুনিয়র, তার জার্সি নাম্বার বিশ, সে বিশ নাম্বার নিয়ে খেলে। কিন্তু এর মধ্যে একটা বিষয় আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে ছয়জন খেলোয়াড়কে নিয়ে এতক্ষণ আলোচনা করলাম, সেই ছয়জন যে জার্সি পরে মাঠে নামতেন জাতীয় দলের হয়ে, সেই জার্সিগুলা কিন্তু এখন আর নাই। ফেডারেশন এবং নারী উইং এর যিনি চেয়ারম্যান আছেন মাহফুজা আক্তার কিরণ এবং কোচিং প্যানেল, তারা মনে হয় তাদের গেম প্ল্যানের ভিতরে এই ছয়জনকে রাখেনি। আর রাখেনি এটা প্রমাণই হচ্ছে এরকম যে এই ছয়জনের জার্সি কিন্তু অলরেডি ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে। আপনি যদি দেখেন যে সানজিদা কিন্তু সাত নম্বর জার্সি পরে খেলে, সেই সাত নম্বর জার্সি কিন্তু এখন স্বপ্না রানীর গায়ে। এখন আপনি যদি সানজিদাকে দলে ফিরে আনতে চান, সানজিদাকে সেই সাত নম্বর জার্সি যদি আপনি দিতে চান, তাহলে স্বপ্না রানীর গায়ে থেকে এটা খুলে আনতে হবে। এটা তো সম্ভব না, কারণ স্বপ্না রানী এখন দলের নির্ভরযোগ্য একজন মিডফিল্ডার। তার মানে সানজিদার আপাতত দৃষ্টিতে এই জার্সি বলে দেয় যে সানজিদার দলে ফিরে আসা মুশকিল। ঠিক একইভাবে যদি আপনি দেখেন, মাসুরা কিন্তু জার্সি নাম্বার পাঁচ পরে খেলে, মাসুরার পাঁচ নাম্বার জার্সি অলরেডি কোহাটি কিসলুকে দিয়ে দেওয়া হয়েছে। তার মানে কি হইল, মাসুরার জার্সি হয়ে গেছে। এরপরে যদি আপনি আসেন কৃষ্ণা রানী সরকার, কৃষ্ণা রানী সরকার কিন্তু জার্সি নাম্বার নয় পরে খেলতো, সেই নয় নম্বর জার্সি কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে কাকে, সাগরিকাকে। এবং এবং সাগরিকা কিন্তু প্রুভ করছে যে সে ফিউচারের বাংলাদেশে সে নয় নম্বর পজিশনে খেলার যোগ্যতা রাখে। তোহরার পরে যদি কোনো মেয়ে সাব হিসাবে মাঠে নামে, সেটা আমি মনে করি সাগরিকার সেই যোগ্যতাটা আছে। নয় নম্বর জার্সি সাগরিকাকে দিয়ে দেওয়া হয়েছে, সেই জার্সি তো আর সাগরিকার গায়ের থেকে খুলে এখন কৃষ্ণা রানীকে দেওয়া সম্ভব না। আপাতত দৃষ্টিতে এইটাই বোঝা যাচ্ছে। ঠিক একইভাবে যদি আপনি দেখেন সাবিনার বিষয়টা, সাবিনার কিন্তু আমাদের একজন লেজেন্ডারি ফুটবলার, তার জার্সিটা কিন্তু আমাদের উচিত ছিল তুলে রাখার। বিশেষ করে নারী উইং এর যিনি চেয়ারম্যান আছেন মাহফুজা আক্তার কিরণ, উনি কিন্তু বলতে পারতেন যে না, এই যে এগারো নম্বর জার্সি অন্তত পক্ষে কাউকে দেওয়া যাবে না, বাকিগুলা দিয়ে দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু এগারোটা অন্তত পক্ষে তুলে রাখা হোক, কারণ এগারো নম্বর যিনি আছেন তার কিন্তু সম্ভাবনা আছে দলে ফেরার, এবং সে কিন্তু আমাদের অত্যন্ত বিচক্ষণ একজন খেলোয়াড়। এক কথায় বলতে পারেন যে নারী উইং এর চেয়ারম্যান এবং ফেডারেশন বা কোচিং প্যানেল তাদের কারোই প্ল্যানের মধ্যে এই প্লেয়ারগুলো নাই নাই এটার কারণ হচ্ছে সাবিনার এগারো নম্বর জার্সি চলে গেছে কার কাছে, উমেলা মার্মার কাছে। এবং উমেলা মার্মা এমন একজন প্লেয়ার, মানে বলতে পারেন বাংলাদেশ নারী ফুটবল দলের একটা ভবিষ্যৎ নক্ষত্র, কারণ এই একটা মেয়ে যে লেফট উইং এবং রাইট উইং দুইটা পজিশনে খেলতে পারে। এখন পর্যন্ত বাংলাদেশে এরকম কোনো প্লেয়ার, নারী ফুটবলে এরকম কোনো প্লেয়ারকে দেখা যায় নাই যে লেফট উইং এবং রাইট উইং দুই পজিশনে সমানভাবে খেলতে পারে। উমেলা মার্মা কিন্তু দুইটা পজিশনে খেলতে পারে এবং তাকে কিন্তু যে জার্সিটা দেওয়া হয়েছে সেটা জার্সি নাম্বার এগারো। তো আপাতত দৃষ্টিতে আমার যতটুকু ধারণা যে ফেডারেশনের গেম প্ল্যানিং এ এই প্লেয়ার গুলা নাই এবং ইনাদের দলে ফেরার সম্ভাবনা অনেক কম আছে। তো যাই হোক, ইনশাল্লাহ আমি যে যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে সিনিয়র প্লেয়ারদের দলে ফিরে আসার সুযোগ আছে কিনা। তবে আমরা চাইবো অবশ্যই যদি তারা ভালো পারফর্ম করে এবং পারফর্ম করে দলে ফিরে আসুক। আমরা চাই আমাদের দল ভালো পারফর্ম করুক, সেটা সিনিয়র বা জুনিয়র এটা দিয়ে আমাদের কিছু আসে, আমরা চাই আমাদের দল ভালো পারফর্ম করুক। তো ইনশাল্লাহ আপনাদের সামনে আবার নতুন কোনো কন্টেন্ট নিয়ে হাজির হবো। আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।